আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিপন। আর আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। আর আমি এখন বর্তমানে কুয়েতে আছি।
নোয়াখালী কোন উপজেলা ভাইয়া?
নোয়াখালী অম্বরনগর।
অমরনগর। তো কুয়েতে আসছেন, কত কি বিষয়ে আসছেন, কি সুযোগ সুবিধা আপনার, এটা বলেন একটু।
কুয়েতে আসছি আমি আপনার হাউস ড্রাইভারিং, মানে খাদেম ভিসা।
হুম হুম
তো আপনার আছি আলহামদুলিল্লাহ। আমি যে কুয়েতের বাসায় আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি কি এখন কুয়েতের বাসায় মানে হাউস ড্রাইভ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কুয়েত।
ওইখানে আপনার সুযোগ সুবিধা ডিউটি কিরকম?
না, এখনো সত্যি কথা বলতে আপনার কুয়েতের বাসায় সবগুলো কিন্তু সমান হয় না।
হুম
তো আমার কুয়েতের বাসা আলহামদুলিল্লাহ ভালো। ওটা আমি ধরেন আপনার রাত ৯টার দিকে আমার ডিউটি শেষ হয়ে যায়, আর সকাল ৮টা ৯টা থেকে ডিউটি স্টার্ট হয়। আমার ডিউটি খুবই কম। কিন্তু কিছু কিছু বাসা আছে আপনার ওইখানে অতিরিক্ত কাজ করায়। ধরেন আপনার সকাল থেকে স্টার্ট হলে রাত্রে ১১টা ১২টা ১টা পর্যন্ত। এটা হচ্ছে আপনার হাউস ড্রাইভার যারা, তারা আর কি, যারা বাসায় ডিউটি করে তারা।
হুম হুম। এখানে যে বাসা যদি আসে, দেশ থেকে যদি আসে, মানে আমি যদি কুয়েতের বাসা দেশ থেকে নতুন আসি, আমার কি বিষয়টা কুয়েতে ফ্রি দিবে না টাকার মাধ্যমে কি না?
আর অবশ্যই যদি কুয়েতি ভালো হয় তাহলে কুয়েতি পুরোপুরি আপনাকে ফ্রি ভিসা দেবে।
হুম।
তবে আমাদের মতো বাঙালি যারা আছে ওরা হয়তো আপনার থেকে টাকা নিয়ে নেবে।
থার্ড পার্সন যারা আছে তারা হয়তো কিছু টাকা মাঝখান দিয়ে ফয়দা নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
মানে
এরপরে যারা নতুন আসতে চায় কুয়েতে, মানে খাদেম ড্রাইভার ঘরের বিষয়, তাদের প্রাথমিক স্যালারি কিরকম হতে পারে?
হ্যাঁ, ওটা হচ্ছে বাই কপালের উপর নির্ভর করে। যেমন হচ্ছে আপনার যদি কুয়েতি যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ, ঘর ভালো হলে সবকিছু ঠিক আছে। আর ঘর খারাপ হলে কিন্তু কাজ করা সম্ভব না কুয়েতের বাসায়।
হুম।
কারণ আপনার কুয়েতের বাসা সবগুলো সমান হয় না, কিছু কিছু বাসা আছে অনেক খারাপ হয়।
ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে।
আর ইয়া খাদেম বিষয় যারা আসে, খাদেমের মনে করেন কাজটা কি কি কাজ একটু বলবেন?
খাদেম যেমন হচ্ছে আপনার বাসার উপর ডিপেন্ড করে। আমি প্রথমে বলছি, আমার বাসায় যেমন একরকম, অন্য বাসায় আরেক রকম।
হুম।
তো আমার বাসায় যেমন আমি গাড়ি ক্লিন করি, এমনকি ম্যাডামকে নিয়ে অফিসে যাই, এদিকে যাই ওইদিকে যাই, এটাই বাস।
আবার খাদেমে যারা আছে তারা দেওয়া নিয়ে ডিউটি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা দেওয়ানিয়াতেও ডিউটি করা যদি কুয়েতে ওরকম হয়।
বেশিরভাগই বলে দেওয়া নিয়ে ডিউটি বেশি করে আর কি। আর ইয়া দেওয়া নিয়ে সুযোগ সুবিধাটা কেমন জানেননি আপনি?
দেওয়ানিয়াত হচ্ছে আপনার ডিউটি করলে অনেকটাই কষ্ট। যেমন আপনার রাত্রে ১১টা ১২টা ১টা ২টা পর্যন্ত ডিউটি করতে হয়। এরপরে সকালবেলা আবার আপনার তাড়াতাড়ি ঘুম থেকে ৫টা বাজে উঠে যেতে হবে, গাড়ি ক্লিন করতে হবে, বাচ্চাদেরকে স্কুলে নিতে হবে, অনেক।
ওইটা গাড়ি ক্লিন করতে হয় নাকি?
আর আপনি যেহেতু ঘরে কাজ করেন, যারা ঘরের ভিতরে তাব্বাগার কাজ করে অর্থাৎ রান্না বান্নার কাজ করে, ওই সম্বন্ধে আপনার কোনো আইডিয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আইডিয়া আছে, কারণ আমার বাসায় বাঙালি তাব্বাক আছে ওই ক্ষেত্রে।
ওদের মানে আমার একজন অনেক লোক মানে প্রশ্ন করতেছে, কমেন্ট করে বারবার তাব্বাগের বিষয়ে, মানে একটু জানার জন্য তাব্বাগের সুযোগ সুবিধা ডিউটি এরকম কি জানেন আপনি?
তাব্বাকের ডিউটি হচ্ছে আপনার যেমন তাব্বাকের ডিউটি অনেকটাই হার্ড। ড্রাইভারিং কাজ থেকে তাব্বাকের ডিউটি আমি মনে করি অনেকটাই হার্ড, কিন্তু কে কি মনে করে তা আমি জানি না।
যেমন আপনার সকাল থেকে শুরু হলে রাত্রে ১১টা ১২টা ১টা পর্যন্ত স্টার্ট, এবং কি এক এক কুয়েতির জন্য এক এক রকম খানা বানাইতে হয়।
তাদের পছন্দ অনুযায়ী খানা তৈরি করতে হবে,
হ্যাঁ, হ্যাঁ, ধরুন ছেলে খাবে একরকম, মা খাবে আরেক রকম, তার বউ খাবে আরেক রকম, এরকম। মানে সবগুলা একসাথে খায় না, মানে এক একজন এক রকম।
মানে যাদের পছন্দ আলাদা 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 খানা তৈরি করতে হয় তাদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।
এরপরে এখানে ডিউটির মানে কোনো টাইম নেই,
না, না, ডিউটির বাসা বাড়িতে কোনো ডিউটির টাইম টেবিল নাই।
কোনো ছুটি আছে?
হ্যাঁ, অবশ্যই এটা ডিপেন্ড করে কুয়েতের উপরে। আমার যেমন প্রতি মাসে ২ দিন ছুটি, আর এমনও বাসায় আছে প্রতি মাসে ১ দিন দেয়, আবার এমনও বাসায় আছে ছুটি দেয় না।
হুম।
আর তাব্বাকে যেটা বলতেছিলাম, তাব্বাকের এখানে যদি আসে নতুন অবস্থা, আমি যদি দেশ থেকে আসি মানে কিরকম স্যালারি পড়তে পারে ওখানে?
ও যে আপনার ৳৯০ ৳১০০ বেশি দেবে না।
এর উপরে নাই, 90 টাকা 100 টাকা, এত কষ্ট করার পরে এত টাকা।
না, এর উপরে দেবে না। এরপর আস্তে, আস্তে বেতন বাড়বে।
আর ই করছে কিনা, যারা নতুন আসে তারা মনে করেন আসলে ভাষা সমস্যা হয়, তারা দেশ থেকে আসার আগে ভাষা কোথায় শিখা যাবে কিনা অনলাইনে?
ভাষা অনলাইনে শিখতে পারবে কিনা এটা তার প্রত্যেকটা মানুষের ব্রেনের উপরে ডিপেন্ড করে।
হুম।
যেমন আপনি যদি কথা বললে যদি আপনি এটা ক্যাপচার করে নিতে পারেন তাহলে জলদি আপনি ভাষা শিখতে পারবেন এবং কি বলতে পারবেন। আর না হলে একটু সমস্যা হবে ওইটা।
আর যখন আপনি এই খাদেম ভিসা আসলেন বা বাবুর্চি লাইনে যে ভিসাটা আসলেন, প্রাথমিক স্যালারি কিরকম পড়ে আর সর্বোচ্চ স্যালারি কত, সর্বনিম্ন আর সর্বোচ্চ?
সর্বোচ্চ হচ্ছে ডিপেন্ড হচ্ছে আপনার যতদিন আপনি কুয়েতে কাজ করবেন, ওই কুয়েতের আন্ডারে থাকবেন, ততই আপনার স্যালারি হাই হবে। দরিয়া তো স্যালারি হাই হবে না। আপনার যেমন শুরু শুরু থেকে ৳৮০, ৳৯০ বা ৳১০০ দেবে, এরপর ১৪০, ১৫০, ১৮০ এর ভিতরে থাকে, এর উপরে ওঠে না।
আর রান্নার যে বিষয়টা, এটা কি এখানে আসার পর মানে শিখা যায় না দেশ থেকে শিখে আসতে হয়?
না, না, এই তো দেশের খাবার আর এখানে খাবার অনেকটাই ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। আপনি দেশে যত কাজ করেন এখানে আবার নতুন করে শিখতে হইব।
তো অবশ্যই এখানে শিখতে হবে।
কারণ আমাদের দেশে বেশিরভাগ সাউথ এশিয়াতে মশলাটা বেশি খায়, এই দেশে মশলাটা কম খায়, মানে খুবই একেবারে কম মশলা খায় হেরা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। না, না, এই দেশে ওই ধরনের মশলা খায় না কুয়েতে। খুবই কম, হ্যাঁ।
যাক, আপনার যে কথাগুলো বলছেন সম্পূর্ণ সত্য কথা তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই সত্যি কথা। আমি আজকে ৮ বছর ধরে কুয়েতে কাজ করি।
তাহলে তো ভালো অভিজ্ঞতা হয়েছে আপনার।
অবশ্যই ইনশাআল্লাহ।
যাক, মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর গত ভিডিওতে কমেন্ট করছেন ইন্ডিয়া থেকে এক ভাই, সালাউদ্দিন ভাই, ধন্যবাদ ভাই। আর পাবনা থেকে করছে একজন, নীলফামারী থেকে করছে একজন, ময়মনসিংহ থেকে করছে একজন। তো ধন্যবাদ। নেক্সট টাইমে আপনারা যেখান থেকে কমেন্ট করেন ইনশাল্লাহ নামটা মেনশন করেন, যেহেতু আপনাদের নামটা বলতে পারি। তো অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
Okay, thank you.